যেহেতু লাইভ একটি আমি প্রতিষ্ঠান বলি চালু করি, প্রতিদিন আমি যেহেতু লাইভ দিই, তে কিছুদিনের জন্য আমি লাইভ দিতে পাইছিলাম না এসকে টিভিতে, এই জন্য সরি আপনার। যে আমি একটা কথা বলি, যারা রাজনীতি সম্পর্কে কথা শুনতে পছন্দ করেন, যারা রাজনীতি সম্পর্কে ভালোবাসেন, বলেন যে ভাই রাজনৈতিক কথা আর বলেন না কিসের জন্যে, আর লাইভ দেন না কিসের জন্যে, বা ইত্যাদি ইত্যাদি। তে এসকে টিভিতে আবারও আপনাদের সামনে লাইভ চালু করুন, আপনার সবাই লাইভে যুক্ত হন। তে বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সংসদ ভবনের যে নতুন একটা আবহাওয়া যে সৃষ্টি হয়েছে, বা সংসদ ভবন যেভাবে আবারও আবারও মেরামতের কাজ চলতেছে, আশা করি জাতীয় নির্বাচনের আগ দিয়েই এই সব কাজ সমাধান হয়ে যাবে। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা সবাই যারা লাইভ অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই আরও লাইভটা শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করেন, আর যারা অ্যাক্টিভ নেই তাদের মাঝে ছড়িয়ে দিন। পয়লা ফার্স্টে আমরা জানি বাংলাদেশের গণতান্ত্রিক সরকার, বাংলাদেশের যে স্বৈরাচার, যে আমাদের দানব যে একটা সরকার ছিল, হাসিনার ফ্যাসিবাদ, হাসিনার লাখাল একটি যে দুশ্চরিত্র একটা মহিলা যে ছিল, বাংলাদেশের যে কলঙ্ক, এই হাসিনা যেন বাংলাদেশে যেন না আসতে পারে। নেপালের প্রধানমন্ত্রীকে যে পালিয়ে যে যাতে দেখছেন, যে আপনাদেরকে কেমন লাগছে নেপালের প্রধানমন্ত্রী যেভাবে পালিয়ে চলে গেছে, তে শেখ হাসিনার স্টাইলের মতন যেভাবে পালিয়ে চলে গেছে রে ভাই। তে আমরা যখন থেকে ওর চিত্র দেখি না, সেখন থেকে আমাদের শেখ হাসিনার কথা মনে পড়ে। 5 তারিখে যেভাবে ওর বোনে বান্দি নিয়ে, আসলে শেখ হাসিনা দড়ি দিয়ে বাঁধেনি, কিন্তু ওর বোনে খেতা কাপড় নিয়ে, এই কিছু সুটকেস নিয়ে পালিয়ে যেভাবে দৌড় মারিয়ে চলে গেছে রে ভাই, দেখলেই মনে অশান্তিতে এখনো পর্যন্ত ভোগে। কারণ কি জানেন, এতদিন ছাত্রছাত্রীদেরকে মেরে থুই যে পালিয়ে যে চলে গেছে ইন্ডিয়া, ইন্ডিয়ার যা কি রাজার ভালে বসবাস করতেছে, কিন্তু বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র যে এখনো যে চালিয়ে যাচ্ছে, এই ষড়যন্ত্রের যারা ফাঁদে পা দিচ্ছে তারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, ডাকাতি, বিএনপি নামে বদনাম, এরা যারা ছড়িচ্ছে, এরা গোটাটাই হচ্ছে হাসিনার দোসর রে ভাই। হাসিনার দোসর ছাড়া এরা কোনো সময় বিএনপিকে আটকানোর জন্য বিভিন্ন রকম ভাবে চাল এরা শুরু করে দিয়েছে। তে আসলে ভাই বিএনপি কোনো সময় চাঁদাবাজির দল নয়। আপনারা দেখেছেন শেখ হাসিনা থাকতে ওর এমপি মন্ত্রী যেভাবে চাঁদাবাজি করতে, খুন খারাপি করছিল, ওরম ভাবে আবারও শুরু হয়ে গেছে। তো এসব কাজ কারা করছে? এসব কাজ করছে স্বৈরাচার হাসিনার কিছু দোসরেরা। দোসরেরা এখানে কাজ করি এই আগামীতে জাতীয় নির্বাচন করবে বিএনপি, বিএনপির নাম, বিএনপি দলকে ভাঙার এরা খুব পায়তারা করছে। বিএনপির নাম ভাঙা ভাঙা বিভিন্ন জায়গাতে চাঁদা তুলছে। যারা যেখানে চাঁদাবাজি হবে সেখানে আপনারা প্রতিরোধ করুন, ওকে আটকান, ওদেরকে খাম্বার সাথে বান্ধুন, বান্ধি টানা ভাগে বাইরেন, বাইরে স্বীকার করান, দেখেন যে কোন দলের এরা, শেখ হাসিনার স্বৈরাচারের দোসররা।
তে নির্দেশ দাতে হচ্ছে শেখ হাসিনা, শেখ হাসিনা ওখান থেকে নির্দেশ দিচ্ছে আর এরা এখান থেকে কার্যকলাপ করতেছে। তে আসলে এসব জনগণেরা পায় কোথায়? যে জনগণের মুখে তো তাকায়নি, যে জনগণ নিয়ে ভাবেনি, সে যে জনগণ নিয়ে কোনো কাজ করেনি, সেই জনগণের উপর নির্দেশ দিচ্ছে ভারত থেকে, এরা আবার কাজ করছে। এতই ভালোবাসা। সেদিন SK সজীব ইসলামে এটা দাদা ভাই লিখছে, শেখ হাসিনাকে ভালোবাসি, শেখ হাসিনাকে আমি বিয়ে করব। আচ্ছা, বিয়ে করবা তাহলে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার সাথে মোদির সাথে যুদ্ধ করতে হবে। তোমাদেরকে বলে ফার্স্টে বিয়ে করতে হলে মোদির সাথে যুদ্ধ করতে হবে, করার পর দেখতে হবে কে জিতে কে হারে। যদি তুমি জিতো তাহলে তুমি বিয়ে করবা, আর তুমি যদি হারো তো তুমি বসে যাবা। তাই আমি বলতে চাচ্ছি যে তোমরা সবাই লাইভে অংশগ্রহণ যেভাবে করেছো রে ভাই, লাইভে থাকবা। আর একটা কথা শুনে রাখবা, আওয়ামী লীগের ফাঁদে কেউ পা দিও না। আওয়ামী লীগের যারা ফাঁদে পা দেবে ভাই, তাদের জীবন ভাই নষ্ট ভাই, পয়লা ফার্স্টে। দ্বিতীয় নাম্বার স্টেজে আওয়ামী লীগ লাকি কান্দা কান্দে, কিন্তু নাটক করে বেশিরভাগ, নাটক করে বেশি, কিন্তু কাজ দেখা কিন্তু খুব কম। এখন দেখতে পাচ্ছি শেখ হাসিনা পালিয়ে যে শেখ হাসিনা বিভিন্ন রকমভাবে নাটকগিরি করতে শুরু করে দিচ্ছে রে ভাই। তে আমি লাইভ আর বেশি চালাবো না তোমাদের সামনে, আর যতটুকু লাইভ চলতেছে রে ভাই, তোমরা সবাই লাইভে অ্যাক্টিভ আছো, এতে খুব ভালো লাগছে। SK সজীব ইসলামে সবাই অ্যাক্টিভ থাকো, বিকালে লাইভ চলবে SK সজীব ইসলাম ইউটিউব চ্যানেলে। আরেকটা কথা শুনে রাখবে, তে আমি যেই দিন কথা বললাম ভাই, কোনো কথাই মিথ্যা না। কারণ আমি দুদিন আগে ঢাকাতে গিয়েছিলাম, ঢাকাতে তোমরা তো দেখেছো বিভিন্ন রকম ভাগে একটা কথা বলি, ঢাকাতে এমন কোনো মানুষ নেই তোমার শেখ হাসিনাকে সব প্রত্যেকটা লোক ঘৃণা করে। এখন দেখতে পাচ্ছি স্বৈরাচার ডিপজলের ছবিও টাঙ্গা রাখছে, টাঙ্গা রেখে বলছে, সবাই বলতেছে ফাঁসি চাই, ফাঁসি চাই ডিপজল, চলচ্চিত্রে যে ডিপজল স্বৈরাচারী কাজ করেছে, আসলে জনগণের ভিতর যারা থাকে ভাই, তাদেরকে সম্মান করে, জনগণের বিষয় নিয়ে যারা কাজ করে তাদেরকে সম্মান করে, যারা জনগণের বিপক্ষে কথা বলে তারা একবারে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যায়। তে আমি বলতে চাচ্ছি, তোমরা যারা যেভাবে চ্যানেলটাকে সাপোর্ট করেছো রে ভাই, তাদেরকে অত্যন্ত সম্মান জানাচ্ছি। বিভিন্ন বিভিন্ন জায়গাতে আমি লাইভ সবসময় চালাই। আমি ঢাকাতেও কিন্তু যাই, কিন্তু লাইভ চালাচ্ছি তোমাদের সাথে। তে একটা কথা বলি, যারা বাংলাদেশ নিয়ে কথা বলে, যারা বাংলাদেশ নিয়ে ভাবে, যারা বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলে, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে তোমাদেরকে একটা লাইভ বহু লাইভ আমি দিয়েছি। তে আমরা যে সংসদ ভবন যে তোমাদের সামনে যে আমরা দেখালাম, আমরা SK TV, তুমি একটু সার্চ মেরে দেখো, SK সজীব ইসলামে সার্চ মেরে দেখো, বাংলাদেশের যে সংসদ ভবন, ওই সংসদ ভবনের যে মেরামত কাজ চলতেছে, সেই মেরামত কাজ আশা করি এই ফেব্রুয়ারির আগেই সারা হয়ে যাবে। তে বাংলাদেশ আবারও গর্জে উঠবে। তে তোমরা সবাই SK সজীব ইসলামে ইউটিউব চ্যানেলে যারা কানেক্ট আছিলে, তারা সবাই SK টিভিতে এসো, বিভিন্ন রকমভাবে তোমার সাথে কথা হবে। আর আমি একটা কথা বলতে চাচ্ছি, এই নিশিরাতের সরকার, চাঁদাবাজি সরকার, হাসিনার মতন ফেসিবাদ বাংলাদেশে যে না আসতে যেন পারে। হাসিনার যারা দোসর আছেন ভাই, তারা সাবধান হয়ে যাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া? তে হাসিনার বিভিন্ন রকম ভাবে দোসরেরা দেখতে পাচ্ছি ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, এরা অনাথে লাল ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রকমের চাঁদা তুলছে, বিভিন্ন রকম ভাবে সন্ত্রাসী কাজ করতেছে। তে ভাই ঢাকা শহরে যাবেন খুব হুঁশিয়ার, সাবধান, কারণ ঢাকা শহর একটা মারাত্মক শহর। এই শহরে বিভিন্ন রকমভাবে খুন হয়, চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, কর্মকাণ্ড হয়। যারা এসবের মধ্যে লিপ্ত আছেন ভাই, তারা সবাই সাবধান হয়ে যান। আজ দেখতে পাচ্ছি ঢাকা গাবতলীতে আপনাদেরকে দেখতে পেলাম যে এই স্বৈরাচার ডিপজলের ফাঁসি চায় বলেই সবাই, সব জনগণ একত্রিত হয়েছে। তে আসলে ভাই জনগণের ভিতর জনগণের জন্য যদি যারা কাজ করবে তাদেরকে শ্রদ্ধা করবে মানুষ। দেখেন যে বিএনপির নেতারা 2006 সালে কত সুন্দরভাবে কাজ করেছে। এখন বিএনপির নেতাদেরকে সবাই সম্মান করে বা গণে, 10টা লোক গণে। বিএনপির লোকেদেরকে আবারও সরকার ক্ষমতায় যাচ্ছে, বাংলাদেশের জনগণ আবারও ক্ষমতায় যাচ্ছে। কিসের জন্য? দেশের জন্য কাজ করেছে, দেশের জন্য মানুষের কথা ভাবিছে বিএনপি সরকার। এই জন্য বিএনপি সরকারকে মানুষ ভুলে নাই। আর আওয়ামী লীগ সরকার মানে ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার মানে চাঁদাবাজি সরকার, আওয়ামী লীগ মানে হচ্ছে লুটপাট করার সরকার। তো দেখেন যে কীভাবে লুটপাট করে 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 গেছে। আর আওয়ামী লীগের চেলাপেলারা আর বিএনপির নাম ভাঙা ভাঙা, যেখানে দেখতে পাবেন যে বিএনপির নামে চাঁদা তুলতে, ইয়া তুলতে, ওখানে আটকাবেন। কারণ হচ্ছে এরা হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয়বার চাঁদা, আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর। এই দোসরদেরকে আটকাতে হবে রে ভাই। আটকা যদি না পারা যায় তাহলে কিন্তু ভাই দেশে কিন্তু বিভিন্ন রকমভাবে ক্ষতি হয়ে যাবে। তো ভাই তোমাদের কমেন্টে কি লজ্জা শরম বলে কিছু নাই? এগিন জয়ময়, এগিন জয়ময় স্লোগান দিচ্ছ কিসের জন্যে? তোমার জয়ময় বাদ দাও, তোমাদের হিন্দু অং বং সং টং বাদ দাও। তোমাদের শেখ হাসিনা মা হচ্ছে হিন্দু মা, তোমার শেখ হাসিনা অং বং সং বলে। আর জয় যে একটি কথা আছে, এই জয় শব্দ অর্থ কি? জয় শব্দ অর্থ মানে হিন্দু। হিন্দু মানে কি জানো? হিন্দু মানে হচ্ছে জয় শ্রীরামের নাম আছে, আছে কিন্তু পয়লা ফার্স্টে কিন্তু জয়। তো জয় মানে হিন্দু, তোমাদের অং বং সং ওইখানে হিন্দু ধর্মের মধ্যে চলে গেল ভাই ভাই। আর বাংলাদেশে বিজয় বলতে হবে, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ যেন বিজয়তর লাভ যেন করে। তে জয় মানে হচ্ছে তোমার চলে গেল অং বং সং এর কাছে চলে গেল। তে জয়ের অর্থ হচ্ছে, শেখ হাসিনার অর্থ হচ্ছে হিন্দু দল করে উই হচ্ছে হিন্দু প্রতীকের প্রতীক। পয়লা ফার্স্টে আমি যে কথা বলতেছি তোমরা খালি শুনে রাখবা। তো লাইভ এমন একটি লাইভ, আমার এই লাইভে হাজারো জন আজকে দেখতে আসো। তে শেখ হাসিনা বিরোধী ভাই সবসময় কথা বলি আমি, বিভিন্ন রকমভাবে আমি তোমাদের সাথে আমি রাজনৈতিক কথা বলি, রাজনৈতিক বক্তব্য দিই। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যদি যায়, তো অং বং সং যারা বলতেছে তাদেরকে কিন্তু দেখি নেওয়া হবে। এখনও ভাই ভদ্রতা ভাষাতে প্রত্যেকটা জায়গাতে বিএনপির লোকজন ভদ্রতা দেখাচ্ছে, সব জাতে মানবতা দেখাচ্ছে, ভদ্রতা দেখাচ্ছে। এই জন্যে কাকু কিছু বলে নাই। যদি অভদ্রতা যদি পরিস্থিতি চলে যদি যায়, তাহলে কিন্তু বাংলাদেশের লোক কিন্তু আবারও গর্জে উঠবে ভাই। তো আওয়ামী লীগের লোকজন সাবধান, হুঁশিয়ার। এখনও তোমাদের উপর কিন্তু বিএনপির লোকেরা কিন্তু আঘাত করেনি, কোনো ক্ষোভও ঝাড়েনি। তোমরা যে অবস্থা করেছো বিএনপির লোকজনে, যেভাবে বাড়ির ধরে ধরে তোমরা ধরে ধরে পিটেছো, আবার যেখানে বিএনপির লোকজন বাড়াচ্ছে সেখানে তোমরা প্রতিরোধ করেছো, যেখানে যেখানে বিএনপি লোকেরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছে সেখানে তোমরা বাধা দিয়েছো, বাংলাদেশটাকে তোমরা একবার শোষণ করে ছাড়তেছো। তো যারা অং বং সং বলবে তারা তো দূর তোমরা অং বং সং বলগা। তো কোনো বিএনপির সেনার কাছে এসে অং বং সং বলতে যাও না, সে একবারে সেই পিটন খাবে, তোমরা গণধোলাই খাবে। তে তোমার শেখ হাসিনা কানে কানে যা বলো গা অং বং সং, শেখ হাসিনা তুমি আসো বাংলাদেশে। তো বাংলাদেশটাকে চুষি খেয়ে ফেলা দিচ্ছে শেখ হাসিনা। আজ দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মানুষের মানুষ খাই খাই বাদিয়ে গেছে। বাংলাদেশের এত দুর্ভোগ বন্যান, এই শেখ হাসিনা অং বং সং করতে যায়, ওই পুকুর করে খাল বিল নষ্ট করে একবারে তুই পুকুর করে মানুষে নৌকা চালা খাওয়াবে। তে আসলে শেখ হাসিনার মতন একটি দুশ্চরিত্র মহিলা বাংলাদেশে আসিল, মানে বাংলাদেশে একবার কলঙ্কিত হয়ে গেছে। তো এই কলঙ্কিত মুছের জন্যে আগামীতে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে, আশা করি সবাই বিএনপিকে সমর্থন করবে, ভোট দিবে, দিয়ে আবারও বিজয় লাভ করবে বিএনপি। তে কোরিয়ার দাদা, তে আমরা চিং সাংসুং তো ভাই কোরিয়ার কিং। ওই যদি ওরম যদি সরকার যদি বাংলাদেশে যদি দুই একটা যদি থাকে না, ভারতের সাথে আমাদের প্রতিদিনই যুদ্ধ হবে। কারণ কোরিয়ার যে প্রধানমন্ত্রী কিং, কিং। যদি বাংলাদেশে আসলে ভাই বাংলাদেশের মানুষ খুব ভালো, যদি বাংলাদেশে একটা মিসাইলও নাই, তাও মিসাইলের বড় হচ্ছে বাংলাদেশের জনগণ। মিসাইলের চেয়ে কিন্তু ডেঞ্জারাস। এই জন্য ভারত কিন্তু বাংলাদেশকে কিন্তু ভয় পায়, প্রচণ্ড পরিমাণ ভয় পায়, কারণ জানে বাংলাদেশে কোনো মিসাইল নাই, বাংলাদেশের প্রতিপক্ষে সব কিছু ইয়ে। আর বাংলাদেশের মানুষ কিন্তু লাঠি সোটা নিয়েই কিন্তু যুদ্ধের কিন্তু ময়দানে কিন্তু নামে। পাকিস্তানে কিন্তু আমরা কিন্তু এভাবে কিন্তু হারিয়েছি। ভারত কোনো সময় বাংলাদেশের পুরো আক্রমণ করবে না, যদি আক্রমণ করে কিন্তু পরিণতি খুব খারাপ হয়ে যাবে। তা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এই ভারতের মোদী সরকারের বিরুদ্ধে সবাই এখন আবার দেখতে পাচ্ছি যে স্লোগান দিচ্ছে মোদী সরকার নাকি স্বৈরাচার। আসলে ভাই স্বৈরাচার তো স্বৈরাচারই হয়, স্বৈরাচারের দুই স্বৈরাচার এক স্তর হলে যে দেশে থাকবে সে দেশে বারোটা বাজা দেবে। কি লিখছেন? হাই হ্যালো ভাই, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? আপনারা সবাই লাইভে অংশগ্রহণ করেছেন, খুব ভালো লাগছে। তুমি কি প্রধানমন্ত্রী নাকি? আমি না ভাই, আমি ওসব কিছু না, আমি রাজনীতি কথা বলি ভাই তোমাদের সাথে। আগে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ হয়ে কথা বলি লাইভে। আমরা দেখি যে বিভিন্ন রকম ভাবে আওয়ামী লীগের কিছু কিছু কুলাঙ্গারেরা আমরা দেখি লাইভে বিভিন্ন রকমভাবে কথা বলে, আমি তাদের তাদের বিরোধিতা করি ভাই। বিস্তারিত আওয়ামী লীগের যারা কুলাঙ্গার যারা কথা বলে না লাইভে, বলতেছে শেখ হাসিনা নাকি ফেরত আসতেছে, শেখ হাসিনা নাকি এই করতেছে, মানে সব যত ফেক নিউজ আছে সব হচ্ছে এই লাইভ টেলিকাস্টে সব কিছু চালায়। তা আমি বলতে চাচ্ছি ভাই, লাইভ হচ্ছে এমন একটা জিনিস, বাংলাদেশের একটি হচ্ছে মানুষের অধিকার, বাংলাদেশের কথা বলার অধিকার। এই যে তোমরা যে যারা গালিগালাজ করতেছো লাইভে, যারা গালিগালাজ করছো ভাই, তোমাদের স্বাধীনতা ভাই আমরাই দিয়েছি। কেমন করে দিতে তোমরা তোমরা মনে করতেছো কি ভাগে দিয়েছো ভাই? তুমি তুমি কি ভাগে দিয়েছো কথা বলতে পারো? আমি বলতে চাচ্ছি এই জুলাই আগে কিন্তু তোমরা কি কমেন্ট বক্সে কি স্বাধীনতা ভাগে নিজের নিজের প্রতিবাদ কি জানাতে পাইছো? শেখ হাসিনা থাকতে কোনো রকম ভাই জানাতে পারোনি। আমরা আমরা তোমাদেরকে স্বাধীন, আমরা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা মাঠে ছিলাম, এসকে সজীব ইসলামে তোমরা প্রত্যেকটা ভিডিও পাবে, কীভাবে সংগঠন করেছি, কীভাবে বাংলাদেশের জনগণের সাথে ছিলাম, সব কিছু পাবে। তে তে আমরা যেভাবে স্বৈরাচারকে বিদায় করার পর আমার কমেন্ট বক্সে ভাই খালি গালাগালি খালি দেখি। তো গালাগালি কারা করে? তুমি যে দল করো সে দলের বিরুদ্ধে আমি কথা বলি, তোমরা তোমরা বিভিন্ন রকম ভাবে গাল পাততেছো। এই স্বাধীনতা আমরাই দিয়েছি তোমাদেরকে। কি লেখছো ভাবে ভাইয়া, আমার এইসব শুনতে কি করব? ভাই তুমি যদি না শুনো ভাই, তাহলে তো আর তো কিছু করার নাই, তাহলে তুমি অন্য তরফ তাহলে একটু ট্রাই করো, অন্য চ্যানেলে দেখো। আমি আমি ধরলাম ভাই রাজনীতি কি কথা বলি ভাই, তুমি আমি আচ্ছা ভাই, তুমি যদি তোমার যদি ভালো যদি না লাগে ভাই, তা তুমি অন্য চ্যানেল তরফ তোমরা অ্যাক্টিভ হও, আমার কোনো যায় আসে না। কারণ হচ্ছে ভাই, রাজনীতিক যারা যারা পছন্দ করে, আমি পয়লা ফার্স্টেই বলেছি ভাই, এটি রাজনীতিক আজকে বলচার হবে। অনেক দিন পর লাইভে আসলাম আজকে চ্যানেলে SK TV তে, SK টিভিতে লাইভে আসলাম। বিভিন্ন রকমভাবে আমি কথা বলতেছি, তোমরা শোনো। এটা তোমার আসলে শেখ হাসিনার কিছু পোলাপান আসতো, শেখ হাসিনা পোলাপানের গায়ে জ্বলন ধরে গেছে, বিস্তারিত। শেখ হাসিনার পোলাপান এতিম হয়ে গেছে। শেখ হাসিনা এতিম বানাতে চলে গেছে তো ওদের মোদি বাবার কাছে। মোদি বাবা কি যে করতেছে এখন শেখ হাসিনাকে নিয়ে, তোমরা ওই উলু উলু দাও গা, দিয়ে বসে থাকো গা, বুঝতে পারছো? ওই হাসিনার চেলাপেলারা, হাসিনার যারা চেলাপেলা আছো না, তোমরা কিন্তু সাবধান হয়ে যাও। কমেন্ট বক্সে অত কমেন্ট ইয়া করে লেখো না, এমন কোনো কমেন্ট লেখো না, কিন্তু কমেন্ট করি যেন আমি যেন আবার যেন মুখ খারাপ যেন না করি, তাহলে সামাজিক অনুসারে তোমরা কথা বলো। <laughs> আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি কোনো সময় কারো ক্ষতি করে নাই, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছে, আইনকে শ্রদ্ধা করেছে, অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে, আইনের সম্মান করবে। আর হাসিনা সরকার কি করেছে? আইনের লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে, বাংলাদেশের জনগণকে মারো, মারে তো আমাকে ক্ষমতাতে রাখো। আবার দূর থেকে কি বলতেছে, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি ইন্ডিয়া এসেছি ঘুরতে। আরে বাবা, তাই বাংলাদেশের প্রধানমন্ত্রী ভাই বাংলাদেশে আ, বাংলাদেশে আসি ভাষণ দিয়ে দেখি তোর কয়টা জনগণ আছে, তোর কয়টা জনগণ আছে, তোর কয়টা জনগণ নিয়ে আবার মাঠে নামিস তোরা। আসলে ভাই, যারা নেটে যারা ফেক নিউজ ছাড়ে, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন সোশ্যাল মিডিয়াতে 2 বছর আক্কার ভিডিও ধরলেন, 3-4 বছর আক্কার ভিডিও, আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের ইয়ে, ওই ভিডিও এখনকার তারিখ দিয়ে এখনকার সময় দিয়ে চালাচ্ছে। আসলে ভাই সব কিছু ফেক নিউজ। যারা আওয়ামী লীগের পক্ষ থেকে এখন কথা বলছেন, যারা বিভিন্ন ইউটিউবার আছেন, তারা সব ফেক নিউজ চালাচ্ছে। কোটা মাল, তুমি মুসলিম ইসলাম দল দেখো না? আমি ভাই মুসলিম, আমি ইসলামিক দল ভাই করি না ভাই। কারণ কি জানো ভাই, জামাতের তোমরা 1971 সালের ইতিহাস দেখো গা, দেখলে কোনো জামাত দল তুমি করবে না। আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি দল করি। এটা তোমার চ্যানেল অফিস।
শোনো, আমার কোনো অফিস নেই, আমি চ্যানেলে এমনি কথা বলি। আমি মিডিয়াম পরিবারের এক সন্তান, আমার অত জমিদারি নাই ভাই, ফ্ল্যাট ঘরে বসে থেকেই কথা বলবো। তোমার ভালো লাগলে তুমি লাইভ দেখবা, না লাগলে দেখবা না, সে তোমাদের ইচ্ছা। তে যারা বড় বড় ক্রিয়েটার তারা ফ্ল্যাট ঘরে থাকি বিভিন্ন রকমের স্টাইল স্টাইল করে তোমাদের সামনে লাইভ পরিবেশনা করে, সৌন্দর্য ভাগে পরিবেশনা করে। আমার ভাই অত ক্ষমতা নেই, ক্ষমতা নেই তোমাদের সামনে ওরম ভাগে পোস্ট পাস হয়ে লাইভে আসা। তাই যেভাবে আসি ভাই, তোমরা সাপোর্ট করলে এগিব, না সাপোর্ট করলে ভাই এগিব না। এ হচ্ছে বড় বিষয় ভাই। তে লাইভ 19 মিনিট হয়ে যাচ্ছে, লাইভ আর বেশিক্ষণ আমি আর রাখবো না, লাইভ আমি শেষ করে দেবো। 20 মিনিটের লাইভ দিছি ভাই আজকে। তে রোদের মধ্যে ভাই, এখন বর্তমানে রোদ আমার রাজশাহী জেলাতে প্রচণ্ড পরিমাণ রোদ পড়ছে, রোদের মধ্যে ভাই লাইভ আর অত দূর আমি আর দিতে পারবো না। তো একটা কথা শুনে রাখবা, আমরা দেখেছি কুত্তার ন্যাজ কোনোদিন সোজা হয় না, আওয়ামী লীগের ন্যাজও কোনোদিন সোজা হবে না, বুঝতে পারছো? আওয়ামী লীগ যেই গিয়া ওরম ভাগে থাকবে। জামাত সম্পর্কে এখন তোমার জানা হয় নাই মনে হয়। জামাত সম্পর্কে 1971 সালের তিন প্রত্যেকটা কথা আমরা জানি ভাই। ওদের প্রধান কে রে ভাই, তুমি তো বলো, জামাতের প্রধান কে? আমির কোনটিকে? আমির কোনো প্রধান নয়। জামাতের কোনো প্রধান নেতৃত্ব নাই। যেরকম আওয়ামী লীগের শেখ মুজিব আছে, বিএনপির জিয়াউর রহমান আছে, জামাতের কে আছে? জামাতের কে আছে ভাই? জামাত হচ্ছে পাকিস্তানি বন্ধু। পয়লা ফার্স্টের কথা শুনে রাখো, 1971 সালে মুক্তিযোদ্ধাদেরকে জামাতের মতন কিছু মৌলবী পাঠি দেখা দিচ্ছিল যে এখানে মুক্তিযুদ্ধের আছে, এদেরকে ধরে মারো। এদের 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 পরিণাম কি জানো? জামাত মানে তোমার এক কথাতে চলে যাচ্ছে, হচ্ছে স্বৈরাচার পদে চলে যাচ্ছে। জামাত যদি ক্ষমতায় আসে না, 10 মিনিটও তুমি শান্তি থাকতে পারবে না। স্বৈরাচার হাসিনা যেরকম অবস্থা করেছে, একবার না না যায় ভালো অবস্থা করে ফেলা দেবে। জামাত সম্পর্কে সব কিছু আমার ধারণা আছে ভাই। তে জামাত এখন দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্বৈরাচার এখন দেখতে পাচ্ছি জামাতের মধ্যে ঢুকতেছে, জামাতের মধ্যে ঢুকতেছে। আরে ভাই, জামাত তো নিবন্ধনই তো বাতিল হয়ে গেছিল, হাসিনা সরকার থাকতে নিবন্ধন তো বাতিল হয়ে গেছে। জামাত তো কোন কোন দিন আসলো? এই হাসিনা সরকার যদি জামাত যদি বড় দলীয় যদি হলো নি, তাহলে হাসিনা সমাজে নিবন্ধন বাতিল করেছে, জামাতের কোনো লোক বাড়াচ্ছে না, কোনো কিছু বাড়াচ্ছে না। হাসিনা পতনের পর এখন সবাই পিঠ বাঁচানোর জন্য এই জামাতে অংশগ্রহণ করছে। কারণ কি জানো? এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাড়ে আসতে পারবে না, কারণ বিএনপির নেতাকর্মী সবাই চিনে কে আওয়ামী লীগকে বিএনপি। তো চেনার কারণে এখন ধরলেও জামাত যেহেতু কাউকে চিনে না, একটা টুপি পরছে, ইয়া পড়ছে পড়ি এখন আবার জামাতের মধ্যে অংশগ্রহণ করি বাংলাদেশের লোকদেরকে দেখাচ্ছে আমরা জামাতে ইসলাম বহু বড় একটি দল। আসলে ভাই ঘোড়ার আন্ডা দল জামাত, এদের কোনো প্রধান নেই ভাই, এদের মাথাতে রাখো, এদের কোনো প্রধানমন্ত্রিত্ব নেই। আর যদি বাই চান্স যদি একটা যদি বাড়া যদি জামাত যদি আসে না, তাহলে বাংলাদেশ স্বৈরাচারের আরও দ্বিগুণ বেড়ে যাবে ভাই। আলেমেরা বিভিন্ন রকম ভাবে দেখতে তো পাও। তে আর বেশিক্ষণ কথা বলবো না, লাইভ আমি এখানে শেষ করে দেবো। তোমার ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরবর্তী লাইভ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।